দাম কি আছে দাদা?
এটা বাঁধা মালা বলে, জোড়া হাজার টাকা।
কত করে দাম এগুলো? তো বন্ধুরা আজকে কিন্তু একদম পুজোর মার্কেট কোলাঘাটে কি চলছে এই মুহূর্তে কিন্তু সরাসরি shyam vai চলে এসেছি আপনাদেরকে দেখাতে কোলাঘাট ফুল মার্কেট। আর আপনারা দেখতেই পাচ্ছেন যেদিকেই কিন্তু তাকাবেন কিন্তু একদম হাজার হাজার মানুষ কিন্তু একদম রয়েছে এখানে। কিন্তু ফুল এখান থেকে কিনে নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় এবং অনেকে ঠাকুরের জন্যও কিন্তু ফুল নিয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে কি রেট চলছে পূজার মার্কেটে আজকে shyam vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যারা দেখছেন ভিডিওটাকে কিন্তু শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন, আপনাদের থেকে আমরা এটাই আশা রাখছি দর্শক বন্ধুরা। তো চলো এখানে দেখতে পাচ্ছেন ফুল ফুল কিন্তু বিভিন্ন জায়গা দিয়ে কিন্তু কিনে নিয়ে চলে যাচ্ছে। তো চলো এখানে কিন্তু তো এই দেখুন গাঁদা চারাও পাওয়া যায় এখানে। গাঁদা চারা কত করে?
কুড়ি টাকা শ।
কি কি গাঁদা? চীনা না?
অরেঞ্জ।
তো দেখতে পাচ্ছেন অরেঞ্জ রয়েছে। ফুল কোথা থেকে বিকতে আসছেন এখানে চারা?
কোলাঘাট।
প্রায় পাওয়া যায় আপনার কাছে?
সব দিন পাওয়া যাবে।
তো সব দিনই পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছেন কত করে? কুড়ি,
এ হচ্ছে একশো টাকা পিস।
একশো টাকা পিস দেখতে পাচ্ছেন, অত্যাধিক কিন্তু রেট রয়েছে। আর সরস্বতী পুজোর বাজারে আপনারা ফুলটা কোথাকে নিয়ে যাচ্ছেন কাকু কিনে?
তারকেশ্বর।
তারকেশ্বর যাচ্ছে, বুঝতেই পারছেন কত দূর দূর কিন্তু ফুলগুলো এখান থেকে আমাদের কোলাঘাট থেকে কিনে নিয়ে যায়। আর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন মাথায় মাথায় কিন্তু ফুল চলেই যাচ্ছে দর্শক বন্ধুরা, সরাসরি দেখতে পাচ্ছেন। তো চলুন আরও কিছু মানুষের থেকে জানবো যে কোথা থেকে কিন্তু মানুষ ফুল কিনতে আসেছে এসেছে। চলো পায়ের দিকে দেখাও যাচ্ছে না, এবং চলুন আমরা বেরিয়ে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। চলো চলো কাকা, চেন কত করে যাচ্ছে? কুড়ি, সত্তর টাকা কুড়ি।
চেন সত্তর টাকা, সত্তর টাকা।
তো দেখতে পাচ্ছেন সত্তর টাকা কুড়ি যাচ্ছে। কাকা কোথায় নিয়ে যাচ্ছেন ফুল?
এটা আবার উড়িষ্যা যাবে, একদম উড়িষ্যায় ব্যবসা।
তো উড়িষ্যায় ব্যবসা করেন? তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কোলাঘাট থেকে কেমন লাগে কোলাঘাট মার্কেট?
রাত্রিতে খুব সুন্দর লাগে এখানে।
ধন্যবাদ অনেক। তো চলো কাকা কিন্তু আমাদের উড়িষ্যা এখান থেকে ফুল কিনে নিয়ে যায়। তো চলো তোমাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। এখান দিয়ে ফুল বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ চলে যায় এবং এপাশেও কিন্তু অনেক গাঁদা দেখতে পাচ্ছেন, গাঁদা চীনা যাবতীয় কি রয়েছে। কাকা গাঁদা কি রেট যাচ্ছে আজকে?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কিলো। আর চীনা?
চীনা ষাট সত্তর,
চীনা ষাট সত্তর। আর এই এই গাঁদাগুলো পঞ্চাশ টাকা কিলো। আর বাসন্তী গাঁদা?
বাসন্তী ষাট টাকা।
বাসন্তী আছে ষাট টাকা। আজকে রেট পূজার মার্কেট আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। পুজোর রেট মানে পুজোর আগের দিনের রেট। তো চলো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এ পাশে কিন্তু এত সুন্দর সুন্দর রজনীগুলো। আচ্ছা এই মালাগুলোর নাম কি আছে দাদা?
এটা বাঁধা মালা বলে, জোড়া হাজার টাকা।
কত করে দাম এগুলো? তো দেখতে পাচ্ছেন হাজার টাকা। একটু হাতে নিয়ে দেখান। এগুলো কি বিয়ের জন্য? বিয়ের জন্য লাগে? তো এই একটা মালা আপনাদেরকে shyam vai দেখাচ্ছি সরাসরি ভিডিওর দ্বারা। হাজার টাকা হচ্ছে কুড়ি। মানে এটা কি আরো অন্য সময় রেট বাড়া থাকে না কমা থাকে?
হ্যাঁ হ্যাঁ, বাড়া থাকে, লগনের সময় দাম বাড়া থাকে।
হাজার টাকার মালাগুলো দেখতে পাচ্ছেন, মালগুলো কিন্তু খুব সুন্দর বানানো হয়, কত গোলাপ দিয়ে। এগুলো এগুলো শুধু বিয়ের জন্যই লাগে?
হ্যাঁ, বিয়ে লাগে, ফুল পুজোতেও লাগে।
হায়েস্ট কত রেটে বিক্রি হয় এগুলো?
টাকা জোড়া, বারোশো টাকা জোড়া বিক্রি হয়।
তো দেখতে পাচ্ছেন বারোশো টাকা জোড়া। তো এগুলো বিয়ের জন্য বিয়ের জন্য কিন্তু একদম চলছে, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলো এখানে কিন্তু দুলফা ঘাসও বিক্রি হচ্ছে। কত করে দুলফা ঘাস?
পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা আটি। কোথায় ছিল এত দুলফা ঘাস?
এত দূর বাগা ঝিল পাড়ে।
তো ঝিল পাড়ে কিন্তু দুলফা ঘাস আজকে বাজার ভালো নয়?
ভালো নয় বাজার আজকে।
কোথা থেকে কিনে নিয়ে আসছেন?
এখানেই কিনি আমরা।
কত করে যাচ্ছে আজকে?
আজকে ভোরবেলা সত্তর টাকা, বেলা চল্লিশ পঞ্চাশ।
চলো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাজার ভালো নয় বলছে বন্ধুরা, আমদানিটা একটু বেশি হয়ে গেছে নাকি?
হুম হুম।
বলো কেমন আছো বলো?
হ্যাঁ একদম বিন্দাস, তোমাকে দেখে অনেক তোমার ভিডিও দেখা হয়।
তো দেখতে পাচ্ছেন বিন্দাস একদম ভিডিও দেখা হয়। তো চলো হ্যাঁ ধন্যবাদ। তো চলো আমরা কিন্তু একদম ফুল মার্কেট দিয়ে বেরিয়ে যাচ্ছি দর্শক বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আর কিভাবে কিন্তু ফুল নিয়ে সব চলে যাচ্ছে এখান দিয়ে। আর দেখতে থাকো পুরো কোলাঘাট মার্কেটটা।
চল্লিশ টাকা, ওটা চল্লিশ টাকা কিলো,
চল্লিশ টাকা কি? চল্লিশ টাকা কিলো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম।
চল্লিশ টাকা সেল দেওয়া হচ্ছে, চল্লিশ টাকা কিলো। ভোরবেলা ষাট টাকা, এখন চল্লিশ। চাষি বিষ খাচ্ছে, বলো চল্লিশ টাকা কিলো।
তো চাষি বিষ খাচ্ছে বন্ধুরা, বুঝতেই পারছেন কি অবস্থা। তো চলো কোলাঘাট ফুল মার্কেটে ভিডিওটা বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ কত করে কত করে?
আশি টাকা কিলো গেঁদা।
আশি টাকা কিলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাসন্তী।
এটার নাম কি গেঁদাটা? মাসন্তি এখানে আশি টাকা কিলো দেখতে পাচ্ছেন। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের মধ্যে কিন্তু আপনি ফুলগুলো পেয়ে যাবেন। একদম স্পেশালি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু একদম এই উঁচুতে দেখো, এখানে কিন্তু অনেকে ফুল একদম গাঁথছে, গেঁথে কিন্তু বিক্রি করছে, এগুলো দেখতে পাচ্ছেন। কাকু এই ফুলগুলোর নাম কি গো?
সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড।
হ্যাঁ কত করে সুজিল্যান্ড? তো বলবেনই কাকা, ঠিক আছে। তো সুজিল্যান্ড রয়েছে, আর এখানে কিন্তু কামিনী পাতা রয়েছে দেখতে পাচ্ছেন, দাড়ি পাল্লা সব কিছুটাই রয়েছে। সরাসরি তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা কোলাঘাট আমাদের সেই স্বপ্নের ফুল মার্কেট। আর এখানে কিন্তু ফুল দেখুন। তো চলো বন্ধুরা, বেলাটা অনেকটাই হয়েছে আর ফুল কিন্তু ছুটে চলেছে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ। এটা স্টেশন নয়, এটা আমি যাচ্ছি একদম কোলাঘাটের দিকে। আর যেগুলো স্টেশনের দিকে কিন্তু মাথায় গাঁট নিয়ে যাচ্ছে। এখানে এটা আমরা যাচ্ছি আমাদের গ্রামের দিকে, খড়িচক পোলের দিকে, মানে দোকানের দিকে, যেহেতু দোকানটা খুলতে হবে সকাল সকাল তোমাদেরকে দেখালাম। আর এই কোলাঘাটে কিন্তু একটা জিনিস সব দিকে বেটার দেখতে পেলাম বন্ধুরা, তো ফুলের মার্কেটও রয়েছে। আর এখানে দেখো এই সাইডটাতে কিন্তু অনেক জামা কাপড়, আদার্স মানে সবজি, টাটকা টাটকা সবজি কিন্তু পাওয়া যাচ্ছে, আপনাদের সরাসরি দেখতে পাচ্ছেন প্রচুর সবজি। শুধু যে ফুলের মার্কেট কোলাঘাট স্টেশনটা তা নয়, ফুলের সাথে কিন্তু চারি সাইডে দেখতে পাচ্ছেন রয়েছে দর্শক এ মানে সবজি। তো চলো তোমাদেরকে পুরো সবজি মার্কেটটাও দেখিয়ে দিলাম সকালের বেলা, একদম টাটকা টাটকা একদম বড় বড় হচ্ছে পালং শাক, স্টিক পালং, আদার্স একদম টাটকা মাল, টাটকা মাল চাষিরা অনেকে নিয়ে এসে এখানে বিক্রি করে। তো চলো চলো আমার পক্ষীরাজ রাখা রয়েছে সাইকেল, আর এখানে এসে দেখলাম সাইকেলটা আমার শুয়ে রয়েছে, মানে কেউ ইচ্ছা করে ফেলিয়ে দিয়েছে। তো যে ফেলিয়েছে তার কিন্তু ভালো হবে নি, ভগবানের কাছে প্রার্থনা করবেন দর্শক যে শ্যাম ভাই সাইকেলটা ফেলিয়েছে, এর যা স্ট্যান্ড ছিল, এর যা স্ট্যান্ড ছিল মোটা, এই স্ট্যান্ড কিন্তু পড়ার কথা নয়, কিন্তু স্ট্যান্ডটাকে ইচ্ছা করে কেউ ফেলিয়ে দিয়েছে, তো সেই জন্য এই অবস্থা। তো চলো তোমাদেরকে শ্যাম ভাই সরাসরি দেখাই, এখান থেকে সাইকেলটাকে তুলে নেওয়ার পরে আমরা বেরিয়ে যাচ্ছি।